আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Labib Bike Service Center এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক কয়েকটি সমস্যার সমাধান। আমি যে বাইকটি নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু। এটাতে কয়েকটি সমস্যার সমাধান করব। আমি প্রথমত যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমি এটাতে ইঞ্জিন অয়েল পরিবর্তনের পাশাপাশি এয়ার ফিল্টারটি পরিষ্কার করব। আর এয়ার ফিল্টারটি কতদিন পর পর পরিষ্কার করতে হয় অবশ্যই খেয়াল করবেন। আর আমি যে কথাটি বললাম সেটা হচ্ছে যে একটা বাইক কতদিন পর পর ছোট ছোট কাজগুলি করতে হবে। এটাতে আমি যে এয়ার ফিল্টারটি দেখাই এটাতে কিন্তু অধিক পরিমাণ ময়লা জমে গেছে। আমি চেন স্পকেটটি খুলে নেব। আমি চেন স্পকেটটি খুলে নিয়ে আমি স্পকেটের গোড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু কতদিন পর পর এটাতে আপনারা অয়েল ইউজ করবেন অবশ্যই খেয়াল করবেন। আমি পাশাপাশি এই বাইকের সমস্ত কিটগুলি খুলে নিয়ে আমি এটা সার্ভিসিংয়ের যে সকল কাজ আমি এটাতে করব। আর ছোট ছোট কাজ আপনারা কত কিলো পর পর করে নেবেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জেনে নেবেন। একটা বাইক রাইড করার ক্ষেত্রে একটা বাইকের ভালো পারফরমেন্সের জন্য যে ছোট ছোট কাজগুলি আপনাদের বাইকের সচলাচল করা লাগে, আমি সে বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি এটাতে যে কাজগুলি করব সেটা হচ্ছে শক আবজারের ওয়েল সিলটি পরিবর্তন করে দিব। আমি শক আবজারের ওয়েল সিল পরিবর্তনের পাশাপাশি আমি সকল বাইকের সকল কিট খুলে নিয়ে আমি এটাতে পরিষ্কারের মাধ্যমে আবার গ্রিস ট্রিস করে আমি এটাতে সেটিং দিব। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাই যে আমরা সচরাচর এয়ার ফিল্টার পরিষ্কার করলেও এটাতে কিন্তু একটা ওভারফ্লো লাইন আছে। এই ওভারফ্লো লাইনটা কিন্তু আমরা সচরাচর খেয়াল করি না যে এটাতে পরিষ্কার করতে হয়। এটার যে পানিটি থাকে এই পানিটা কিন্তু আবার যে এয়ার ফিল্টারটি ভিজে যায়। যখন বাইরে থেকে বায়ু টানে এই বায়ুর মাধ্যমে কিন্তু এখানে পানি জড়ো হয়ে যায়। আমরা অবশ্যই এই বিষয়টি খেয়াল করব। আর এয়ার ফিল্টারটি অবশ্যই দুই থেকে তিনটি ইঞ্জিন অয়েল পরিবর্তনের সঙ্গেই কিন্তু এয়ার ফিল্টারটি পরিষ্কার করতে হবে। আমি এটা এয়ার ফিল্টার পরিষ্কারের মাধ্যমে আমি এটাতে সেটিং দেই।
একটা বাইক শহরে রাইড করতে যদি ইজি না হয় তাহলে কিন্তু আপনাদের সেক্ষেত্রে আপনি বাইক রাইড করে মজা পাবেন না। আমি যে বিষয়টি আপনাদেরকে দেখাই যে অ্যাক্সেলেটার গ্রিপার, এটা এটাতে কিন্তু এতটা পরিমাণ আয়রন জমে গেছে, যেগুলো আপনারা অবশ্যই মাঝে মাঝে খুলে পরিষ্কার করে ওয়েলের মাধ্যমে সমাধান করে নেবেন। তা না হলে আপনাদের বাইকটি রাইড করে মজা পাবেন না। কেননা এত টাকা দিয়ে আপনাদের বাইক কিনে যদি বাইক রাইড করতে যদি আপনারা আরামদায়ক না হয় তাহলে কি হবে? কেননা আমরা বড় বাইক এই কারণে কিনি যাতে করে বাইকটি রাইড করে আরামদায়ক হয়। এই কারণেই কিন্তু আমরা বড় বাইকগুলো ইউজ করে থাকি। আসলে এগুলো ছোট ছোট কাজ যদি সচরাচর না করা হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাইক শহরে রাইড করে মজা পাবেন না।